আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার দুপুর থেকে রাত্রি অবধি ঠিক কিভাবে কাটে। এসেছি বিকেলবেলায় গ্রামের পথে হাঁটতে। এখান থেকে ফিরে গিয়ে রাতের ডিনার বানাতে হবে, বানাবো paneer. হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। ভিডিওটা শুরু করতে করতে প্রায় দুপুর হয়ে গিয়েছে। এখন ঘড়িতে সময় 3:30 মতো। তাই আমি কিছু ফল কেটে নিয়েছি, আম আর কলা। ফল খেয়ে মোটামুটি বেশ খানিকটা সময় এখন চলে গিয়েছে। সন্ধ্যের খাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই সন্ধেবেলায় খাচ্ছিলাম ব্রেড সাথে দুধ চা। দুধ চায়ের সাথে এই ব্রেডটা খেতে অসাধারণ লাগে। আর এমনিতেও দুধ চা আমাদের বাঙালিদের কাছে এক অন্য রকমের ইমোশন। তার সাথে যদি আবার এরম বান ব্রেড পাওয়া যায় তাহলে তো সেটা একেবারে জমে ক্ষীর। খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল আর সন্ধে নামার আগে, এখন তো এখানে সন্ধে হতে হতে প্রায় 11টা, তার আগে অনেকটা সময় হাতে থাকে। তাই হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরে এসে আজকে এই হাঁসগুলোর সাথে দেখা হলো। এদের জন্যে বেশ কিছু খাবারও নিয়ে এসেছি, খাবারও দেওয়া হবে। আর সুন্দরভাবে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে খানিকটা সময় দাঁড়িয়েও থাকতে পারবো। অনেকগুলো হাঁস একসাথে জড়ো হয়েছে, এরপর দিতে বেশ মজা পাওয়া যাবে। আর সবাই এক সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ করে দিচ্ছে। আমাদের বাড়ি থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথেই আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি। খুব একটা দূরে আসতে হয় না। আর এখানে তো সব জায়গাতেই কানাল থাকে, তাই ক্যানালের জলে আপনি এরম হাঁস দেখতে পাবেন। এই হাঁসগুলো আবার উড়তেও পারে, দেখেছেন কিরম খাচ্ছে। আমার মনে হলো আমার যেমন দেখতে ভালো লাগছে, আপনাদেরও হয়তো দেখতে বেশ ভালোই লাগবে। তাই বেশি সময় আমি আর বকবক না করে আপনাদেরকেও এটা দেখতে দিলাম। দেখবেন পশু পাখি খাওয়ালে না মন অনেক শান্ত হয়ে যায় আর অন্য রকমের একটা আনন্দ মনে ভরে আসে। তবে রাস্তায় দেখতে পেলাম এখানে অনেক বেরি ধরেছে, এগুলো ব্ল্যাকবেরি মনে হচ্ছে, তবে এখনও খানিকটা দিন বাকি আছে এগুলো পেকে আসার। প্রথমে সবুজ হবে, তারপরে লাল, তারপরে কালো। পুরো রাস্তাটা কতটা শান্ত নিরিবিলি দেখুন।
অনেক ঘোরাফেরা হলো, বাড়িতে আসতে আসতেই দেখি বেজে গিয়েছে প্রায় 9টা। এরপরে রান্না বান্না করার পালা, নাহলে আবার রাতের খাওয়ার জুটবে না। যার জন্যে প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর আমি এখানে সাদা তেলই ব্যবহার করলাম। আর ফোড়নের জন্যে দিয়ে দিয়েছি কয়েকটা রসুনের টুকরো। এইদিকে দেখুন বিটটা তখনও কাটা হয়নি বলে কেটে নিচ্ছি। রসুনটা হালকা একটু লাল লাল হয়ে আসার পরে এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেব। গাজর, বিট আর বিনস এগুলো কুক হতে সব থেকে বেশি সময় লাগবে, তাই সব থেকে আগে এগুলোকেই দিলাম। তারপর একদম শেষে ওই কুচি করে রাখা সব টমেটো আর ক্যাপসিকাম একসাথে দিয়ে দেব, কারণ ক্যাপসিকামগুলো আবার বেশি আগের থেকে দিলে তখন কি হবে বলুন তো, তখন ক্যাপসিকামের আর স্মেল থাকবে না। এটা ম্যান্ডেটারি না, তবে আমার কাছে যেহেতু জিঞ্জার গার্লিকের পেস্ট বানানোই ছিল তাই আমি হাফ টেবিল স্পুন মতো দিয়ে দিলাম। এতে স্মেলটা বেশ ভালো আসবে আর একটু রিচ হবে এই আর কি। যদিও এর মধ্যে আমি paneer দেব, তাই এটার একটু প্রয়োজনও আছে। এরপর পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব একটা ছোট করব না, আবার খুব একটা বড়ও না। পনিরটা আর আলাদা করে ভাজা হলো না, ওই একেবারে ওটার সাথেই ভেজে নেব। এই রং বেরঙের ক্যাপসিকামগুলো যেমন দেখতে সুন্দর লাগে, তেমন খেতেও কিন্তু বেশ ফ্লেভারফুল। প্রত্যেকটারই টেস্ট আলাদা আলাদা হয়, আর এগুলো খাওয়াও শরীরের জন্যে খুবই ভালো। আর আলাদা করে খুবই অল্প পরিমাণে অয়েল দিয়ে আমি এরপর ওই পনিরগুলো এর মধ্যে দিয়ে দিই। হালকা হালকা করে ভেজে নেব আর একটু নুন দিয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। পনিরের সাথে এই রাতের বেলার জন্যে ভাত বানাবো আর ডালও বানিয়ে নেব। ওইদিকে আমি গান শুনছিলাম। ভাজতে ভাজতে দেখি এ তো বড় বিপদ, paneer তো বেশিরভাগই নিচে লেগে যাচ্ছে। তাই ভাবলাম অনেকটাই তো ভাজা হয়ে গেছে, কয়েকটা তাহলে তুলে রাখি। পনিরগুলো তোলার পরে এই yellow bell pepper, red bell pepper, capsicum সবই এর মধ্যে দিয়ে দেবো আর টমেটোটাও দিয়ে দেবো। টমেটো একটু মেল্ট হলে গ্রেভিটা বেশ ভালো হবে।
কি সুন্দর দেখতে লাগছে তাই না? সব কালার একসাথে মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিই। আর বলে রাখি, আমি কিন্তু এর মধ্যে একটু জিরে, ধনে আর লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, যাতে স্মেল আর ফ্লেভার দুটোই ভালো হয়। আমরা এখানে যে ভাতটা বানাই সেই ভাতের কিন্তু কোনো প্রকার ফ্যান আমাদেরকে আলাদা করে বার করাতে হয় না। তাই যতটা পরিমাণে জল লাগবে ঠিক ততটা পরিমাণে জল এর মধ্যে দিতে হয় এবং লো ফ্লেমে ধীরে ধীরে সেটা কুক হতে থাকে। যার জন্যে দেখুন ভাত থেকে ফ্যান বের করানোর কোনো সমস্যা না থাকলেও এই জল দেওয়া বা কতটা রান্না হলো, কখন কাঁচা রইলো, এই এক বড় সমস্যা থাকে। সব কিছু মিলেমিশে কোনো কিছু ইজি হয় না। সে যাই হোক, আর কি করা যাবে। এরপর ওই যে আলাদা করে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম ওইগুলোও মিশিয়ে দেব। এইখানে কিন্তু বেশ অনেক সস্তায় অনেক রকমের ক্যাপসিকাম পাওয়া যায়। খুব সস্তা বলা যায় না, যেমন আমরা 4টে মতো ক্যাপসিকাম নিয়েছিলাম, যেটার প্রাইস লেগেছিল 2 ইউরো, মানে ভারতীয় টাকায় 180 টাকার মতো। আর এই চালটা আমরা যেটা ব্যবহার করি সেটা হলো একটা সাউথ ইন্ডিয়ান ব্র্যান্ডের। আর সাউথ ইন্ডিয়ান মানুষরা বেশিরভাগ সময়ই চালের থেকে ফ্যান আলাদা করেন না। দেখুন কতক্ষণ ধরে রান্না করতে করতে বেশ ভালো একটা ফ্রাইড ব্যাপার চলে এসছে। তাহলে আমরা বুঝে যাব যে এই মুহূর্তে আমরা আলাদা করে পনিরগুলো এর মধ্যে মিশিয়ে দিতে পারি, কারণ এতক্ষণ ধরে যদি পনিরগুলো এর মধ্যে রাখা থাকতো তাহলে হয়তো একটাও আর অক্ষত আসতো না। তার জন্যে তুলে রেখেছিলাম, ভালোই হয়েছে। এরপর বেশ খানিকটা সময় আরও ভেজে নেব, তারপর একটু জল দিতে হবে, না হলে আবার সবগুলোর ফ্লেভার সবার মধ্যে ঠিকভাবে যাবে না। যেমন বলা তেমন কাজ। যদিও আজকের তরকারিটা আমি একদমই সেমি গ্রেভি টাইপের বানাবো, তাই বেশি জল দিলাম না, এটাই একদম লো স্টিমে কুক হতে থাক, তাহলেই হয়ে যাবে। এই সবজিটার কালারটা আমার বেশ ভালো লেগেছে, সাদা, লাল, সবুজ সব রং মিলেমিশে যেন একাকার। যাক, রান্না বান্না হয়ে গেছে আর আজকে বেশ দেরিও হয়েছে, প্রায় ঘড়িতে সময় এখন 10:30 মতো। খাওয়া দাওয়ার পালা, যার জন্যে এইদিকে আছে শাহি paneer, বেশ খানিকটা পরিমাণ রয়ে গিয়েছিল। আর এইদিকে আমি বানিয়েছি ডাল, যেখানে টমেটো দিয়েছি আর ফোড়ন হিসেবে দিয়েছি তেল, পাঁচ ফোড়ন, সাথে কয়েকটা কারি পাতা। আর এইদিকে ভাত নিয়ে নিয়েছি। চলুন এরপর তাহলে সুন্দর করে গুছিয়ে খাওয়া দাওয়া করা যাক। রাতের বেলায় যদি তাড়াতাড়ি খাওয়া হয় তাহলে সেটা শরীরের জন্যে তো অবশ্যই ভালো, তবে সব সময় আবার সেটি সম্ভব হয় না।
তাহলে চলুন, আজকের আমাদের দিনটিও শেষ হলো আর আমার ব্লগটিও শেষ হলো। যদি আমার video আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching my video, thank you so much. Bell আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে পরের সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে থাকেন।